প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আজকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থাৎ ইসলামের চতুর্থ খলিফা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চতুর্থ খলিফা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই ও জামাতা ছিলেন। তিনি ইসলামের ইতিহাসে এক মহান সাহাবী, বীরযোদ্ধা, জ্ঞানী ব্যক্তি হিসেবে পরিচিত। তার নাম আলী ইবনে আবি তালিব। তিনি মক্কা শরীফ অর্থাৎ কাবা ঘরের ভিতরে জন্মগ্রহণ করেন। জন্ম তারিখ ছয়শো খ্রিস্টাব্দ উনত্রিশ শাবান, হিজরতের বিশ বছর পূর্বে। বংশ কুরাইশ বানু হাশিম পরিবার। পিতা আবু তালিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। মাতা ফাতিমা বিনতে আসাদ। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে লালিত পালিত হন। তিনি ইসলামের প্রথম দিকের ইসলাম গ্রহণকারী ব্যক্তিদের মধ্যে অন্যতম। মাত্র দশ বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তিনি রাসূলের কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন। তাদের সন্তানদের মধ্যে হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন শ্রেষ্ঠ যোদ্ধা। বদর, উহুদ, খন্দক যুদ্ধে অসীম শক্তি ও সাহসের জন্য খ্যাতি অর্জন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আল্লাহর সিংহ বা আসাদুল্লাহ বলে অভিহিত করেছেন। পঁয়ত্রিশ হিজরিতে খিলাফতে অধিষ্ঠিত হন। মেয়াদ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হিজরি পর্যন্ত। হজরত আলী ছিলেন এক অদ্বিতীয় আলেম ও বক্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জ্ঞানের শহর আর হজরত আলী হচ্ছে জ্ঞানের দরওয়াজা। তিরমিজি শরীফ। চল্লিশ হিজরিতে ছয়শো একষট্টি খ্রিস্টাব্দে খারিজি এক মুসলিম নামের ব্যক্তি ফজরের নামাজের সময় হজরত আলীকে আঘাত করেন। আঘাতের তিন দিন পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। আমরা ইসলামের এই চতুর্থ খলিফাকে আমাদের জীবদ্দশায় কোনোদিন ভুলব না এবং তার জ্ঞান ও আদর্শ নিয়ে নিজেদের জীবন পরিচালনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।